প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা বিগত দিনের মতো আজকেও নবম রসায়ন অ্যাসাইনমেন্ট দুই নিয়ে আলোচনা করব। তোমরা আমার ক্লাসগুলো দেখতেছো, এই জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা কথা না বাড়িয়ে সামনে এগোই। আমাদের আজকের অ্যাসাইনমেন্টের শিরোনাম হচ্ছে এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌল বিশিষ্ট পর্যায় সারণী তৈরি করে বিভিন্ন রঙের মাধ্যমে ক্ষার ধাতু, মৃৎ ক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস নিষ্ক্রিয় গ্যাস ও অবস্থান্তর ধাতুসমূহ চিহ্নিতকরণ। তোমরা শিরোনামটি দেখেছ, এবার চলো আমরা সমাধানের দিকে এগোই। দেখো, পর্যায় সারণীর প্রথমে কিছু আলোচনা করা দরকার। তোমরা assignment শুরুর পূর্বে এভাবে আলোচনা শুরু করবে। পর্যায় সারণী রসায়ন শাস্ত্রে এযাবৎ আবিষ্কৃত একশত আঠারোটি মৌলকে তাদের ক্রমবর্ধমান পারমাণবিক সংখ্যা এবং ভৌত ও রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে সাজিয়ে যে ছক বা সারণী পাওয়া যায় তাই পর্যায় সারণী। সতেরোশো উননব্বই সালে রসায়ন বিজ্ঞানী ল্যাভয়সিয়ে কর্তৃক প্রথম পর্যায় সারণী তৈরির পর থেকে বিভিন্ন সময়ে এর পরিবর্তন ও পরিমার্জন করা হয়েছে। বিজ্ঞানী মেন্ডেলিভকে আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয়। সর্বশেষ আইইউপিএসি কর্তৃক গৃহীত পর্যায় সারণীর কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হলো: এক নাম্বার, সাতটি পর্যায় বা আনুভূমিক সারি এবং আঠারোটি গ্রুপ রয়েছে। দুই নম্বর, প্রতিটি পর্যায়ে বামে গ্রুপ এক থেকে ডানে গ্রুপ আঠারো পর্যন্ত বিস্তৃত। তিন নম্বর, মূল পর্যায় সারণীর নিচে পৃথকভাবে ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট সিরিজ অ্যাক্টিনাইট সারির মৌল রয়েছে। চার নম্বর, পর্যায় সারণীর চার নম্বর পর্যায় একে দুইটি মৌল রয়েছে, পর্যায় দুই ও তিনে আটটি করে, পর্যায় চার ও পাঁচে আঠারোটি করে এবং পর্যায় ছয় ও সাতে বত্রিশটি করে মৌল রয়েছে। এছাড়া বিভিন্ন গ্রুপের মৌলের নির্দিষ্ট নামকরণ করা হয়েছে।
পর্যায় সারণীর এক নং গ্রুপের মৌলগুলোকে বলে ক্ষার ধাতু। এদের ইলেকট্রন বিন্যাসে শেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। তুমি বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস করে যদি দেখতে পাও যে কোনো মৌলের শেষ কক্ষপথে শুধু এস অরবিটাল আছে এবং সেখানে একটি ইলেকট্রন আছে, তাহলে তুমি বলতে পারবা সেটি পর্যায় সারণীর এক নং গ্রুপে অবস্থিত। দুই নং গ্রুপের মৌলগুলোকে বলে মৃৎ ক্ষার ধাতু। এদের ইলেকট্রন বিন্যাসে শেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে। অর্থাৎ কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করলে যদি শেষ শক্তি স্তরে শুধু এস অরবিটাল থাকে এবং সেই এস অরবিটালে দুটি ইলেকট্রন থাকে, তাহলে সেই মৌলটি পর্যায় সারণীর দুই নং গ্রুপে অবস্থিত, যাদেরকে আমরা মৃৎ ক্ষার ধাতু বলে আখ্যায়িত করি। এবার সতেরো নং গ্রুপের মৌলগুলোকে বলে হ্যালোজেন। এদের ইলেকট্রন বিন্যাসে শেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন থাকে। অর্থাৎ এই গ্রুপের যে সকল মৌল আছে তাদের ইলেকট্রন বিন্যাসে দেখা যায় শেষ শক্তি স্তরে এস অরবিটালে দুইটি ইলেকট্রন থাকে এবং পি অরবিটালে পাঁচটি ইলেকট্রন থাকে, অর্থাৎ শেষ শক্তি স্তরে মোট সাতটি ইলেকট্রন থাকে। তখন আমরা সেই এস অরবিটালের দুটি ইলেকট্রন প্লাস পি অরবিটালের পাঁচটি ইলেকট্রন এর সাথে দশ যোগ করে তার গ্রুপ সংখ্যা সতেরো নির্ণয় করে থাকি। অর্থাৎ কোনো মৌলের শেষ কক্ষপথে যদি তুমি এস অরবিটাল ও পি অরবিটালে ইলেকট্রন পাও, তাহলে এস অরবিটাল ও পি অরবিটালে যতগুলি ইলেকট্রন প্রবেশ করেছে তার সাথে আরো দশ যোগ করবে, প্রাপ্ত সংখ্যাই হবে ওই মৌলটির গ্রুপ সংখ্যা। আঠারো নং গ্রুপের মৌলগুলোকে বলে নিষ্ক্রিয় মৌল। এদের ইলেকট্রন বিন্যাসে শেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকে। ব্যতিক্রম হচ্ছে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস, যেখানে শেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে। আমরা জানি যে সকল মৌলের শেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকে তারা নিষ্ক্রিয় মৌল, তারা পর্যায় সারণীর আঠারো নং গ্রুপে থাকে। অর্থাৎ শেষ শক্তি স্তরে তুমি অবশ্যই দেখবা যে আঠারো নং গ্রুপের যে মৌলগুলো আছে তাদের ইলেকট্রন বিন্যাস করলে এস সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটালে তুমি দুই দুটি ইলেকট্রন পাইবা এবং পি অরবিটালে ছয়টি ইলেকট্রন পাইবা, মোট হলো আটটি ইলেকট্রন। এই আটের সাথে দশ যোগ করলে হয় আঠারো, সুতরাং তার গ্রুপ হবে আঠারো। এখন ব্যতিক্রম হচ্ছে হিলিয়াম। আমরা জানি হিলিয়ামের প্রথম কক্ষপথই তার শেষ কক্ষপথ এবং হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই এবং তার ওয়ান এস টু এ ধরনের ইলেকট্রন বিন্যাস হয়, অর্থাৎ তার প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুটি ইলেকট্রন ধারণ করতে পারে, অর্থাৎ ওয়ান এস টু এর সর্বোচ্চ দুটি ইলেকট্রন ধারণ করতে পারে এবং সেখানে দুটি ইলেকট্রনই আছে। এই জন্য ধরে নেওয়া হয় তার অষ্টক পূর্ণ হয়েছে, অর্থাৎ তার শেষ শক্তি স্তর পূর্ণ হয়েছে। এই জন্য সে নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপে অর্থাৎ আঠারো নং গ্রুপে স্থান পায়।
তিন নং থেকে বারো নং গ্রুপের মৌলগুলোকে বলে অবস্থান্তর ধাতু। এদের ইলেকট্রন বিন্যাসে শেষ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশের পর পূর্বের প্রধান শক্তি স্তরের ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে। এদের মধ্যে আবার এগারো নং গ্রুপের মৌলগুলোকে বলে মুদ্রা ধাতু। অর্থাৎ তিন থেকে বারো নং গ্রুপের ধাতুগুলোর সাধারণ নাম হচ্ছে অবস্থান্তর ধাতু এবং এদের মধ্যে এগারো নং গ্রুপের মৌল হয় মুদ্রা ধাতু। এবার এই গ্রুপের এই তিন থেকে বারো নং গ্রুপের মধ্যে যে সকল মৌল অবস্থিত তাদের ইলেকট্রন বিন্যাস করতে গেলে দেখবা সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটালে ইলেকট্রন প্রবেশ করার পর পূর্বের প্রধান শক্তি স্তরের ডি অরবিটালে অবশ্যই ইলেকট্রন প্রবেশ করবে। এই মৌলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই ধরনের। ফলে সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটালে যতটি ইলেকট্রন প্রবেশ করেছে এবং তার পূর্বের প্রধান শক্তি স্তরের ডি অরবিটালে যতটি ইলেকট্রন প্রবেশ করেছে সেই সংখ্যাগুলো যোগ করলে প্রাপ্ত সংখ্যাই হবে ওই মৌলটির গ্রুপ সংখ্যা। পরমাণুতে পারমাণবিক সংখ্যার সমান সংখ্যক ইলেকট্রন থাকে, কথাটি সত্য। পারমাণবিক সংখ্যা অনুসারে পর্যায় সারণীর এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলগুলোর পরিচয়। আমরা একটা টেবিল তৈরি করেছি, তোমরা অ্যাসাইনমেন্টের মধ্যে ঠিক এই ধরনের একটা টেবিল তৈরি করবা। পারমাণবিক সংখ্যা, মৌলের প্রতীক, মৌলের নাম, পারমাণবিক ভর, ইলেকট্রন বিন্যাস। তোমরা ঠিক এইভাবে নোটটা সাজিয়ে নিবা। তোমরা কিছুক্ষণ নোটটা একটু দেখো, আমি একটু জুম করে তোমাদেরকে নোটটা দেখানোর চেষ্টা করতেছি। লেখাগুলো যেহেতু একটু ছোট এবং বড় করারও কোনো সুযোগ নেই, তাই জুম করে দিচ্ছি যাতে তোমরা একটু দেখতে পারো। আমাদের তিনটি পেজ লাগবে, অর্থাৎ আমি স্ক্রিনের মধ্যে সাজাইছি, আমার তিনটি পেজ লেগেছে। তোমরা যখন খাতা কলম দিয়ে লিখবা তখন এত স্পেস লাগবে না, হয়তো এক বা দুই পেজেই তোমরা কাজটি করে নিতে পারবা। আর একটি পেজ দেখতে পাচ্ছ, আমি এই পেজটিও জুম করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়।
তোমরা একটু দেখে নাও, তোমাদের টেক্সট বইয়ের মধ্যে পর্যায় সারণীর যে টেবিলটা দেওয়া আছে সেখানে মৌলগুলোর নাম, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর দেওয়া আছে এবং ইলেকট্রন বিন্যাসগুলো একটু ভালোভাবে দেখে নাও। সেখান থেকে নামগুলো লিখে নিলেও পারবে। আমি ইলেকট্রন বিন্যাসগুলো আবার দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। থার্টি ওয়ান গেলিয়াম, পারমাণবিক ভর সেভেন্টি, ইলেকট্রন বিন্যাস। আমরা সামনে এগুচ্ছি। পর্যায় নির্ণয়। কোন মৌলের ইলেকট্রন যত সংখ্যক স্তরে বিন্যস্ত সেই মৌলটি তত নং পর্যায়ে অবস্থিত। অর্থাৎ কোন একটা মৌলের ইলেকট্রন যতটি স্তরে তুমি বিন্যস্ত হবে, এক নম্বর স্তর, দুই নম্বর স্তর, যেমন থ্রি এস, ফোর এস, এই ধরনের যতগুলো স্তরে বিন্যস্ত হবে তার সে তত নং পর্যায়ের সদস্য। এবার গ্রুপ নির্ণয়, আমাদের টেক্সট বইয়ের মধ্যে গ্রুপ নির্ণয়ের কিছু সূত্র দেওয়া আছে, আমি সূত্রগুলি লিখে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। কোন মৌলের শেষ শক্তি স্তরে শুধু এস অরবিটাল থাকলে এস এর ইলেকট্রন সংখ্যা তার গ্রুপ নির্দেশ করে। এস ও পি অরবিটাল থাকলে এস ও পি এর ইলেকট্রন সংখ্যার সাথে দশ যোগ করলে প্রাপ্ত সংখ্যা তার গ্রুপ নির্দেশ করে। শেষ শক্তি স্তরে এস অরবিটাল থাকলে এবং তার পূর্বের ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করলে এস ও ডি এর ইলেকট্রন সংখ্যার সমষ্টি মৌলটির গ্রুপ নির্দেশ করে। এছাড়া শেষ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ হলে বা অষ্টক পূর্ণ হলে মৌলটির গ্রুপ হয় আঠারো। উপরোক্ত তথ্যানুসারে গ্রুপ এক এর মৌল হল হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। কেন তাদেরকে আমরা বেছে নিলাম বলতো? লক্ষ্য করে দেখো, এই চারটি মৌলের শেষ কক্ষপথে অর্থাৎ অরবিটালে এস অরবিটালে একটি করে ইলেকট্রন প্রবেশ করেছে। এদের মধ্যে হাইড্রোজেন ব্যতীত মৌলগুলো হলো ক্ষার ধাতু, যারা পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস ও ক্ষার উৎপন্ন করে।
দুই নং দুই গ্রুপ দুই এর মৌল হলো বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যাদের মৃৎ ক্ষার ধাতু বলে। এদের শেষ কক্ষপথে দেখো দুটি করে ইলেকট্রন রয়েছে। এইভাবে গ্রুপ তিনের মৌল হচ্ছে স্ক্যান্ডিয়াম। এইভাবে সবগুলোই তালিকা এখানে দেওয়া আছে, তোমরা উঠে নাও। Titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel. অর্থাৎ আমরা যে সূত্রগুলো দিয়েছি কিভাবে তাদের গ্রুপ নির্ণয় করা হয় সেভাবে লক্ষ্য করে দেখো, এরা এই গ্রুপের সদস্য। গ্রুপ এগারো এর মৌল হলো কপার। এই গ্রুপের মৌলগুলোকে বলা হয় মুদ্রা ধাতু। এই ধাতুগুলো দিয়ে প্রাচীন কাল থেকে বিভিন্ন রকমের মুদ্রা তৈরি করা হতো। কপার, সিলভার, গোল্ড এদের দিয়ে মুদ্রা তৈরি করা হতো। অর্থাৎ এগারো নং গ্রুপের যে মৌলগুলো আছে তার মধ্যে প্রথম তিনটি মৌল দ্বারা সে প্রাচীন কাল থেকেই বিভিন্ন সময়ে মুদ্রা তৈরি করা হতো, এজন্য এদের নাম মুদ্রা ধাতু। গ্রুপ বারো এর মৌল হলো জিঙ্ক। গ্রুপ তিন থেকে বারো পর্যন্ত মৌলগুলোকে বলা হয় অবস্থান্তর মৌল। লক্ষ্য করে দেখো, এই মুদ্রা ধাতুগুলো কিন্তু অবস্থান্তর মৌল বা অবস্থান্তর ধাতু। আচ্ছা, গ্রুপ তিন থেকে বারো পর্যন্ত মৌলগুলোকে বলা হয় অবস্থান্তর মৌল। এদের যৌগগুলো রঙিন হয়, অর্থাৎ এই ধাতু দ্বারা তৈরি যে যৌগ হয় তারা বিভিন্ন রঙের হয়। গ্রুপ থার্টিন এর মৌল হলো, দেখো মৌলগুলো দিকে দিচ্ছি, বোরন, অ্যালুমিনিয়াম, গেলিয়াম। চোদ্দ এর মৌল কার্বন, সিলিকন, জার্মেনিয়াম। পনেরো এর মৌল নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক ইত্যাদি মৌলগুলোর তালিকা আমি তৈরি করে দিলাম, তোমরা নোটটা লিখে নাও। সুতরাং এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌল বিশিষ্ট পর্যায় সারণী হবে নিম্নরূপ। এবার আমাদের মূল কাজ পর্যায় সারণী তৈরি করা। সবাই একটু লক্ষ্য করো, এই কাজটি কিন্তু একটু নিখুঁতভাবে করতে হবে। যাদের তোমরা প্রয়োজন মধ্যে তোমার যে তোমাদের যে টেক্সট বই আছে সেই টেক্সট বইটির সামনে নিয়ে বিভিন্ন কালার পেন্সিল অবশ্যই ব্যবহার করতে হবে, একরকমের কালার কিন্তু করা যাবে না। সবাই লক্ষ্য করে দেখো, আমি আগে কিছু পরিচয় দিয়ে নিচ্ছি। আমি আগে একটু জুমের ব্যবস্থা করি। দেখো, পর্যায় সারণীর এখানে সংক্ষিপ্ত একটু পরিচয় দেওয়া আছে যে কোন একটি মৌলের প্রতীক মাঝখানে লেখা হয়, তার বাম পার্শ্বে শীর্ষবিন্দুতে একটি সংখ্যা থাকে যাকে আমরা পারমাণবিক সংখ্যা বলি, এইভাবে চিহ্নিত করবা, এবং পাদবিন্দুতে মৌলটির নিচে মৌলটির নাম লেখা থাকে ইংলিশে অথবা বাংলায়, তোমার ইংলিশে লিখলে হবে, বাংলা না লিখলেও হবে। এবার মৌলটির প্রতীকের ডান পাশে শীর্ষবিন্দুতে আরেকটি সংখ্যা থাকে যাকে আমরা পারমাণবিক ভর বলি। এই সংখ্যাটি দ্বারা পারমাণবিক ভর বোঝানো হয়। এটা হচ্ছে মৌলের প্রতীক। অর্থাৎ পর্যায় সারণীতে আমরা যেই কাজগুলো করেছি, যে প্রতীকগুলো ব্যবহার করেছি, যেমন এখানে হাইড্রোজেন ওয়ান ওয়ান নিচে নাম লিখেছি, কোনটার পরিচয় কি সেই পরিচয়টা সংক্ষিপ্ত আকারে এখানে দিয়ে দিলাম। আবার দেখো এখানে লিখেছি ওয়ান টু, এখানে থ্রি, এভাবে যেতে যেতে এখানে আঠারো পর্যন্ত। এগুলা এগুলোকে বলা হয় গ্রুপ সংখ্যা। আবার এইদিকে দেখো এক দুই তিন চার, এভাবে লাল কালি দিয়ে লিখেছি। তোমরা লাল কালি দিয়ে লিখবে অথবা যে কোনো একটা কালার কালি দিয়ে লিখলে হবে। এবং সেখানে আমরা বলেছি এগুলো হচ্ছে পর্যায় সংখ্যা। এভাবে প্রথমে সংক্ষিপ্ত একটা পরিচয় দিতে হবে। অতঃপর তুমি কি করবা, একটু বড় সাইজের পেপার নিবা। তুমি হয়তো ভাবতেছো যে আমাদের সবগুলো পেপারের সাইজ তো একরকম, আবার বড় সাইজ নিলে কেমন হবে? এটাই নিয়ম। বড় সাইজের পেপার নিয়ে এই পর্যায় সারণীটি কাঠ পেন্সিল ব্যবহার করে, কালার পেন্সিল ব্যবহার করে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করতে হবে। মূলত তোমার টিচার দেখবে তুমি এই পর্যায় সারণীটি কত সুন্দরভাবে তৈরি করেছো, এর উপরে কিন্তু তোমার গ্রেডিং। এর জন্য আমি একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার দিয়েছি, দেখো একই গ্রুপভুক্ত মৌলগুলো দেখো একই কালারের হয়েছে। হিলিয়াম থেকে ক্রিপ্টন পর্যন্ত নিষ্ক্রিয় গ্যাসগুলোকে একটা কালার দিয়েছি, হ্যালোজেন গ্রুপকে আরেকটি কালার দিয়েছি। লক্ষ্য রাখতে হবে একটি কালার যেন আরেকটি কালারের সাথে মিলে না যায়। এই মৌলগুলোকে নিয়ে আরেকটি কালার দিয়েছি, ঠিক এখানে এই ধরনের কালার দিবা। এই মৌলগুলোকে নিয়ে আবার এই ধরনের কালার দিয়েছি। এখানে এই তিনটি মৌলের কালার একটু গাঢ়, এইখান থেকে এই পর্যন্ত একই রকমের কালার একটু হালকা। আবার এই তিনটি কালার এর চেয়ে আর একটু পরিবর্তনশীল, এখানেও একটু আলাদা রকমের কালার, এখানে হাইড্রোজেন। আমরা বলেছিলাম যে সকল মৌলের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকবে, অর্থাৎ এস অরবিটালে একটি ইলেকট্রন থাকবে, তারা গ্রুপ একে বসবে, এদের তাদেরকে বলা হয় ক্ষার ধাতু। কিন্তু হাইড্রোজেন কিন্তু ধাতু নয়, হাইড্রোজেন অধাতু। কিন্তু হাইড্রোজেন বিভিন্ন বিক্রিয়ায় ধাতুর মতো আচরণ করে এবং তার শেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে, এই জন্য এক নং গ্রুপে অর্থাৎ ধাতু সমূহের উপরে তাকে স্থান দেওয়া হয়েছে, যদিও সে অধাতু। মূলত এই পর্যায় সারণীটি তোমরা আরেকটু ভালোভাবে দেখে নাও, যেভাবে নিখুঁতভাবে তৈরি করা আছে তোমরা সেইভাবেই নিখুঁতভাবে কাজটা করবে। এই কাজটা করতে তোমাদের অনেক সময় লাগবে, যেহেতু একটা পরীক্ষার হল নয় যে তিন ঘন্টায় তোমাকে কাজটা করে শেষ করতে হবে, তুমি হাতে যথেষ্ট সময় পাবে। এই জন্য অনেক সুন্দর করে নিখুঁতভাবে এই জিনিসটা তৈরি করবে। টিচার প্রথমে তোমার এই জিনিসটাই দেখবে যে তোমার অ্যাসাইনমেন্টের সার সংক্ষেপ, মূল কাজ এটা, এটা তুমি কতটুকু সুন্দরভাবে করতে পেরেছো টিচার সেটাই দেখবে। আমি জুমটা অফ করে দিচ্ছি, তোমরা ভালোভাবে স্ক্রিনের দিকে তাকিয়ে অনেকক্ষণ দেখে নাও, এটাই কিন্তু আসল কাজ।
সুন্দরভাবে কাঠ পেন্সিল ব্যবহার করবে, কালার পেন্সিল ব্যবহার করবে। প্রথমে কালো কালির অর্থাৎ কালার কালো কালির কলম ব্যবহার করবে না, তাহলে হয়তো এই ছকগুলো করতে গেলে একটু কাটাকাটি হয়ে যাবে। একটু বড় সাইজের পেপার নিবে এবং পেপারটাকে ল্যান্ডস্কেপ সাইজে নিবে, অর্থাৎ পাতালি নিবে, নিয়ে এই টেবিলগুলো তৈরি করার চেষ্টা করবে। সেখানে এই অক্ষরগুলো মৌলের প্রতীক মাঝখানে, তার পারমাণবিক সংখ্যা বামে, পারমাণবিক ভর ডানে এবং তার নাম নিচে দিয়ে দাও। নামগুলো একটু ছোট ছোট করে লিখবে। আমাদের টেক্সট বইয়ের মধ্যে বাংলাতেও নাম দেওয়া আছে, তুমি ইচ্ছে করলে বাংলাতে নাম দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এইভাবে তোমরা পিরিয়ডিক টেবিলটি অর্থাৎ পর্যায় সারণীটি তৈরি করে নিবে। আমি স্ক্রিনের মধ্যে আরেকটু রেখে দিচ্ছি। এই কাজটি যেহেতু খুব ছোট, আমার এই কম্পিউটার স্ক্রিনে একটু বড় করে লেখার আর কোনো সুযোগ নেই, তাই আমি একটু ছোট করে লিখেছি, তোমরা জুম করে করে দেখে নাও। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন অ্যাসাইনমেন্টগুলো আপলোড করব। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, নিয়মিত দেখতেছো, এই জন্য আমি আমার, আমার পরিশ্রম সার্থক। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের নেক্সট ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। সকল শ্রেণীর নমুনা assignment ধারাবাহিকভাবে দেওয়া হইবে। Please subscribe my channel. সবার সুন্দর সুস্বাস্থ্য কামনা করছি, সুন্দর জীবন কামনা করছি। সবাই ভালো থাকো। আমি নজরুল স্যার, সবাইকে ধন্যবাদ।